দুই কেজির মতো মাংস, দুই কেজি দেড় কেজি হবে মাংস ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি চুলায় বসিয়ে দিলাম। কিছু পেঁয়াজ কুচি দিলাম। এখন সব মশলা দিয়ে দেবো এক এক করে। আজকে আমি গরুর মাংসটাকে ভুনা করব, সেই জন্যে আমার যা যা লাগবে সেটি আমি এক এক করে দিব। এখন আমি মরিচ, হলুদ, আদা, রসুন, গরম মশলা সব কিছু এক এক করে মিক্স করে রেখেছিলাম, সেটা আমি ঢেলে দিলাম। স্বাদ মতো লবণ। এখন আমি তেলটা ঢেলে দিলাম, পরিমাণ মতো তেলটা ঢেলে দিলাম। মাংসটা আমার বোনা হচ্ছে এখন, মাংসটা আমার বোনা হচ্ছে। দেখো ভাইয়েরা আপুরা, সব মশলা দিয়ে এখন ভালো করে কষিয়ে আমি কিছুটা পানি দিয়ে দেবো সেদ্ধ হবার জন্যে। একদম ভুনা ভুনা করবো। কিছুটা পানি দিয়ে দিছি, আরও কিছু জন্য আমি এখন সেদ্ধ হওয়ার জন্য মোটামুটি কিছুটা পানি দিয়ে দিছি, কষিয়ে এখন ঢাকনা দিয়ে দেবো। দেখো ভাইয়ারা আপুরা, আমার মাংসটা হয়ে গেছে। এই যে মাংস ভুনাটা হয়ে গেছে। এখন আমি মাংসটাকে তোমাদের পরিবেশন করে আমি দেখাবো। যে আমার রেসিপিটা হয়ে গেছে, মাংস ভুনার রেসিপিটা হয়ে গেছে। তোমরা দেখো, যদি আমার এই মাংসের ভুনাটা তোমাদের ভালো লাগে তাহলে আমাকে অনেক অনেক লাইক করবা এবং শেয়ার করে দেবা এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা। দেখো অনেক কষ্ট করে তোমাদের দেখাবার জন্যই তো আমি এগুলো করেছি। তোমরা যদি আমার আমাকে সাবস্ক্রাইব না করো তাহলে অন্যরা কেমন করে দেখবে। আসসালামু আলাইকুম।